আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে একটা জমি, এদিকে ভালোই বেচা কেনা হইতেছে। এখান থেকে তিনশো মিটার সামনে হচ্ছে ফুলবাড়িয়া বাজার, এদিক দিয়ে ভিতরে এদিকে বাজারে চলে গেলো অনেক স্কুল ঘাট, কলেজ, কলেজ নেই, স্কুল আছে, সরকারি স্কুল, মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে। আমি পূর্বে এখানে বিশ শতাংশ জমি দেখাইলাম, ওই বিশ শতাংশ যাতে কমে এই জমিটা দেবো আমি দুই লাখ টাকায় চাচ্ছি, আপনারা দরদাম করতে পারবেন। এখান থেকে একুশ শতাংশ জমি বিক্রি করা হবে, ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। একদমই যে এই পর্যন্ত যাবে, একান্ন ফিট মুখ, এখান থেকে একান্ন ফুট মুখ নিয়ে পিচ ঢালাই রাস্তাটা একান্ন ফুট মুখ নিবে। দেখতে পাচ্ছেন এখানে চার ফিটের মতো মাটি লাগতে পারে, না ফেললেও সমস্যা নেই। আবাদি জমি, দুই শ্রেণী ধান ধান চাষ করা হয়। এই যে ধান রিসেন্টলি কাটছে, আবার আর এক শ্রেণী ধান বুনবে, লাগাবে। তো এই জমিটা খুবই সুন্দর একটা পজিশনে, ইমিডিয়েট পিচ ঢালাই একটা রাস্তার সঙ্গে জমি পাওয়া খুব কষ্টের, তারপর অনেক ইয়া করে বের করা লাগে। এটা সাডেনলি পেয়ে গেলাম আমরা এই জমিটা শুট করতে এসে উনি এই ধরছে যে ভাই আমার এটা বিক্রি করে দেবো, আপনারা একটু দেখেন। সরাসরি মালিক আমাদের সামনেই দাঁড়ানো। তো এই জমিটা হচ্ছে ফুলবাড়ি ইউনিয়নে, খুবই সুন্দর একটা জমি, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে একুশ শতাংশ একটা জমি, মাত্র দুই লাখ টাকা করে চাচ্ছি আমরা। দরদাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা পছন্দনীয় একটা প্রজেক্ট, পছন্দ হলে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এটা সরাসরি ভিজিট করবেন, কাগজপত্র দেখবেন, কাগজপত্র ভালো। এটা ক্রয় সূত্রে মালিক, তিন পর চার জমি। আজকে চাইলে কালকে রেজিস্ট্রি নিতে পারবেন, কালকে চাইলে পরশু দিন রেজিস্ট্রি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জমি দেখে শুধু পছন্দ করবেন, তারপরে রেজিস্ট্রি আমরা দিয়ে দিব যত দ্রুত সময়ের ভিতরে পারি। আশা করি এটা পছন্দ হবে। প্রজেক্টটা তো পছন্দনীয় প্রজেক্ট। একুশ শতাংশ জমি, পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে, ফুলবাড়িয়া বাজার থেকে মাত্র তিনশো মিটার সামনে, খুব একটা দূরেও না। কাগজপত্র নিয়ে কোনো সন্দেহ নেই। যেখান থেকে এই মোড়গুলো ঘুরলেই, হাইটা আসলে পাঁচ মিনিট লাগবে ফুলবাড়িয়া বাজার থেকে, বাইক নিয়ে আসছি এক মিনিটের মতো সময় লাগছে। তো এটা পছন্দ হবে আশা করি। পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।